আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে আপনাদের যে একটা বই রয়েছে বাংলাদেশে করবিধি, ওই বইয়ে আজকে আমরা ব্যবসা হতে আয় ধারা 45 থেকে 56 একদম নতুন নিয়মে অঙ্ক করব। সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আমি এই ক্লাসটা আমাদের অন্য গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি, যাদের প্রয়োজন রয়েছে আপনারাও আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন এই ক্লাসটা যাদের প্রয়োজন রয়েছে। আর ক্লাসটা শেয়ার করা শেষ হয়ে গেলে আমরা আমাদের মেইন ক্লাস শুরু করব ইনশাল্লাহ। তো আপনারা যদি চান সম্পূর্ণ বইটাই অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী আমাদের কাছে পড়তে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছে পড়তে পারবেন। একদমই নামমাত্র ফি দিয়ে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি সবগুলো পড়াই। আপনারা যদি চান যে ট্যাক্সের ক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট করবেন, তাহলে মাত্র 6 ঘন্টায় পুরো বইটাই শেষ করে ফেলতে পারবেন রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের ক্লাস। আজকে আমরা প্রথম ক্লাস থেকে আলোচনা শুরু করব। প্রথম ক্লাসে আমরা এখানকার 18 নম্বর প্রবলেমটা আলোচনা করব। এটা বোর্ড সালের প্রশ্ন। বোর্ড সালের অঙ্ক দিয়ে শুরু করি, যেন যে কেউ যে কারো বই থেকেই অঙ্কটা খুঁজে পেতে পারে এবং অঙ্কটা করতে পারে। ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমরা 18 নম্বর সমস্যা দেখি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকবার আসছে, একবার 2020 সালে দুইবার আসছে, তারপর 2016 সালে আসছে। এখানে বলা হয়েছে যে জনাব রায়হান একটি স্টেশনারি দোকানের মালিক। ভালো কথা, এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত তার ব্যয়গুলো এখানে নিম্নরূপ অনেক কিছু দিছে। রিকোয়ারমেন্টে বলছে বা করণীয়তে বলা হয়েছে ক্যালকুলেট, হিসাব করো total income from the business of mister Raihan. Mister রায়হানের মোট আয় বের করো, মানে ব্যবসা হতে আয় নির্ণয় করতে বলা হয়েছে। এটা আমাদের কিসের, যেহেতু দোকান, দোকানটা একটা কি ব্যবসা প্রতিষ্ঠান, তো ব্যবসা প্রতিষ্ঠানের আয়ের জন্য আমরা ব্যবসা প্রতিষ্ঠানের আয়ের হিসাব করব। তাহলে আমরা জানি যে করদাতার ট্যাক্সের অঙ্কগুলো শুরু করতে হয় কি দিয়ে? প্রবলেম নাম্বার 18, ট্যাক্সের অঙ্কগুলো শুরু করতে হয় করদাতার নাম দিয়ে। তাহলে আমরা এই অঙ্কটা শুরু করব কি দিয়ে? করদাতার নাম দিয়ে। তাহলে আমরা এখানে লিখব কর দাতা। করদাতা আমাদের প্রশ্নে বলা আছে জনাব রায়হান, তাহলে এখানে লিখবো আমরা জনাব রায়হান। করদাতাকে জনাব রায়হান। এখন আমাদের কি বের করতে হবে? কর দায় বের করতে হবে, ব্যবসা খাতে আয় বের করব। এর জন্য আমরা আয় বর্ষ এবং কর বর্ষ দিয়ে অঙ্ক শুরু করব। প্রথমে লিখবো আমরা আয় বর্ষ। আয় বর্ষ কত সালে আয় করছে দেখেন তো, 2022 2023। তাহলে আয় বর্ষ লিখে দেবো আমরা এখানে 2022 থেকে 23। আয় বর্ষ লেখার পর এই পাশে আবার আমরা লিখে দেবো কর বর্ষ। আয় বর্ষের এক বছর পরে হয়ে যাবে কর বর্ষ। আয় বর্ষ যেহেতু 2022-23, তাহলে কর বর্ষ হয়ে যাবে 2023-24। আমরা কি করব? ব্যবসা হতে আয় নির্ণয় করব। এই জন্য আমরা টাইটেলে লিখব ব্যবসা হতে আয়, ব্যবসা হতে আয় নির্ণয়, ব্যবসা হতে আয় আয় নির্ণয়। এতটুকু পর্যন্ত আমরা ইজিলি করতে পারবো। এরপরে আমরা জাস্ট একটা ছক দিয়ে দিব, ছক দিলেই আমাদের কি অঙ্ক শুরু হয়ে যাবে, মেইন অঙ্ক। ঠিক আছে, ছকটা খুবই ইজি। প্রথমে আপনারা একটা রো দিবেন, তারপর একটা কলাম দিবেন। এই কলামটাকে বলা হয় মেইন কলাম, এইটাকে বলা হয় প্রাইমারি কলাম। তারপরে এটা ক্লোজ করে দিবেন, শেষ। এটা হচ্ছে ছক। ছকটা খুবই ইজি। প্রথমে আপনারা লিখবেন আয়ের খাত ও ধারাসমূহ। প্রথমে এখানে টাইটেলে লিখবেন আয়ের খাত ও ধারাসমূহ, আয়ের খাত ও ধারা সমূহ, এটা লিখতে হবে। তারপর এটা হচ্ছে প্রাইমারি কলাম, এখানে টাকার অ্যামাউন্ট লিখবেন। এটা হচ্ছে মেইন কলাম, এখানেও টাকার অ্যামাউন্ট লিখবেন। তো শুরুটা অবশ্যই আপনারা ধারা দিয়ে শুরু করবেন, ব্যবসা হতে আয়, এখানে লিখবেন ব্যবসা হতে আয়। ঠিক আছে, ব্যবসা হতে আয়ের ধারা অবশ্যই লিখতে হবে, ধারা লেখা বাধ্যতামূলক, ধারাতে 1 নাম্বার থাকে। ধারা নাম্বার মুখস্থ রাখেন, এটা কিন্তু নতুন ধারা 45 থেকে 56, ধারা নাম্বার হচ্ছে 45 থেকে 56। তাহলে এটা এভাবে সুন্দর করে নিচে টান দিয়ে দিলেন। এখন ব্যবসা হতে আয় আমরা প্রথমেই দেখব যে বিক্রি কতটুকু করা হয়েছে। তাহলে বিক্রির উপর আমরা প্রথমে মুখস্থ হিসেবে এখানে লিখে দিতে পারি, সেটা হচ্ছে বিক্রয়। প্রথমে কি করব, বিক্রয়টা লিখব মুখস্থ হিসেবে এবং এখান থেকে বাদ দিয়ে দিব। এটা মুখস্থ, এখানে প্রশ্ন দেখার কোনো দরকার নাই। ব্যবসা করলে বিক্রি হবে এবং ব্যবসা করলে বিক্রিত মালামালের কিছু ব্যয় হবে বা খরচ হবে। তো এই দুইটা জিনিস আমরা মুখস্থ হিসেবে লিখে দিব, সেটা হচ্ছে 1 নম্বর বিক্রয়, 2 নম্বর হচ্ছে বাদ বিক্রিত মালামালের ব্যয়। তাহলে আমরা এখানে লিখব বিক্রিত মালামালের ব্যয়। এই দুইটা আমাদের এমনিতে যে কোনো অঙ্কের ক্ষেত্রেই থাকবে, অঙ্ক বিক্রি করলে বিক্রয় থাকবে এবং বিক্রয়ের ব্যয় থাকবে। এখন আমরা প্রশ্নটাতে খুঁজে দেখব যে আমাদের এই যে বিক্রয়ের পরিমাণ কত আছে। দেখেন তো বিক্রয়ের পরিমাণ 15 লক্ষ টাকা দেওয়া আছে, তাহলে এটাই বিক্রয়। তাহলে 15 লক্ষ টাকা আমরা এখানে লিখে দিচ্ছি বিক্রয়, বিক্রয় 15 লক্ষ। এখন বিক্রিত মালামালের ব্যয় কত? বিক্রিত মালামালের ব্যয় এখানে বলছে বিক্রিত মালামালের ব্যয় হচ্ছে আবার 9 লক্ষ, তাহলে 9 লক্ষ দিয়ে দিয়েছে। এখন 9 লক্ষটা কিন্তু মাইনাস ফিগারে আছে, দেখেন তো বাদ দিয়ে দিয়েছি। মাইনাস ফিগারে লেখার জন্য আমরা এখানে কি করব, ফার্স্ট ব্র্যাকেটে লিখে দেবো। তাহলে 15 লক্ষ থেকে যদি 9 লক্ষ চলে যায় তাহলে আসবে আমাদের এখানে 6 লক্ষ। এই 6 লক্ষ টাকাকে বলা হয় মোট লাভ। এটাকে বলা হয় কি, মোট লাভ। এটাকে বলা হয় মোট লাভ। এখন এই মোট লাভ থেকে যতগুলো খরচ রয়েছে সবগুলো আমরা বাদ দিয়ে দেব। বাদ এখানে লিখতে পারি আমরা পরিচালন ব্যয়, পরিচালন পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়গুলো আমরা দেব কি বাদ দেব। পরিচালন ব্যয় মানে হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানটি পরিচালনা করতে গিয়ে যে সকল খরচগুলো হয়েছে সেগুলো আমরা এখানে বাদ দেবো। এখন কোন কোন খরচগুলো আছে দেখেন, বিক্রয় আমরা লিখছি, মালামালের ব্যয় লিখছি, কর্মচারীদের বেতন। এখন প্রতিষ্ঠান চালাইতে যাইতে কর্মচারীকে বেতন দিতে হয়েছে 90,000 টাকা, তাহলে তো এটা পরিচালন খরচের ভিতরে পড়ে গেছে। তাহলে এক নম্বরে লিখবো কর্মচারীদের বেতন, বা খালি বেতন লিখে দিলেও চলবে। বেতন কত দিছে দেখেন তো, 90,000 টাকা বেতন দিছে, তাহলে এটা প্রাইমারি কলামে 90,000 টাকা লিখে দিয়েছি। এরপরে আর কি আছে দেখেন তো, দোকান ভাড়া, পরিবহন এবং অন্যান্য, ঠিক আছে। তাহলে দোকান ভাড়া, পরিবহন ও অন্যান্য 1,50,000 টাকা। ভাড়া, এখানে লিখবেন ভাড়া, পরিবহন, পরিবহন ও অন্যান্য, ভাড়া, পরিবহন এবং অন্যান্য হচ্ছে 1,50,000 টাকা খরচ গেছে কি ব্যবসায় প্রতিষ্ঠানটি পরিচালনা করতে, ঠিক আছে। এরপরে দোকানে ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, ঠিক আছে। তো আসবাবপত্র ব্যয়, আসবাবপত্র ক্রয়টা আমাদের এখানে কি হবে না, আসবে না। কিন্তু আসবাবপত্রের উপর, আসবাবপত্র যদিও মূলধন জাতীয় ব্যয়, কিন্তু সাধারণত আসবাবপত্রের উপর আমরা কি করি, সাধারণত আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্য করি। তাহলে এখানে লিখবো অবচয়, অবচয়। আসবাবপত্রটা খরচ, কিন্তু এটা মূলধন জাতীয় খরচ, এই জন্যই আমরা এখানে আসবাবপত্র সরাসরি টাকাটা লিখবো না, অবচয় লিখে ব্র্যাকেটে লিখবো আসবাবপত্র, আসবাবপত্রের অবচয়। আসবাবপত্র ক্রয় করছে কত টাকা দেখেন তো, আসবাবপত্র ক্রয় করছে 45,000 টাকা। এই 45,000 টাকার উপর 10% হারে আমাদের কি করতে হবে, অবচয় দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আসবে 4,500 টাকা। আর কি কি খরচ আছে দেখেন তো, গত বছরের লোকসানের পরিমাণ হচ্ছে কত হাজার, 15,000 টাকা। তাহলে গত বছরের লোকসানটাও আমাদের পরিচালন ব্যয়ের ভিতরেই আসবে, তবে এটা আমরা পরে লিখবো, এখন লিখবো না, ঠিক আছে। বা সাথে সাথেও লিখে দিতে পারেন, গত বছরের লোকসান, গত একসাথেও লিখে দিতে পারেন, আলাদা আলাদা করে লিখে দিতে পারেন, সমস্যা নাই। বছরের লোকসান, গত বছরের লোকসান করছে কত হাজার, 15,000 টাকা। সবগুলো একসাথে যোগ করি, 2,40,000 50, কত যে হইল, 1,50,000, তাহলে 2,40,000, 2,40,000, 2,50,000, 2,59,500, তাহলে আসতেছে কত, 2,59,500। এটা যদি মাইনাস করে দেই তাহলে আসবে 39,500, তাহলে এখানে 40 3 2 5 লক্ষ, হ্যাঁ, আর এখানে ঠিক আছে কি হিসাবটা? আমি তাহলে একটু ক্যালকুলেটরের সাহায্য নিয়ে হিসাবটা করে নিচ্ছি। প্রথম থেকেই করি, 90,000 যোগ 1,50,000 যোগ 4,500 যোগ 15,000, 2,59,500 মাইনাস হচ্ছে 6 লক্ষ, তাহলে আসছে 3,40,500, 3,40,500, এই যে হিসাবটা ভুল গেছে, 3,40,500। এটাই হচ্ছে কি ব্যবসা হতে মোট আয়, ব্যবসা হতে মোট আয়। ঠিক আছে, তাহলে ব্যবসা হতে মোট আয় আপনারা এভাবে সুন্দর করে বের করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই অবশ্যই টিকা দিতে হবে এই ধরনের অঙ্কগুলোতে, ট্যাক্সের অঙ্কগুলোতে অবশ্যই অবশ্যই টিকা দিতে হবে, টিকা দেওয়ার কোনো বিকল্প নাই। এখন টিকা কোনটা দিতে পারেন? টিকা তো এখানে দেওয়ার মতো তেমন নাই, তো টিকা অন্তত পক্ষে তো দুইটা টিকা দিতে হবে, অন্তত পক্ষে দুইটা টিকা দিতে হবে। তাহলে আপনারা লিখবেন টিকা, এইখানে আসবাব টিকা নাম্বার 1, আসবাবপত্র ক্রয়, এখানে লিখবেন আসবাবপত্র ক্রয় মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় আসবাবপত্র ক্রয় মূলধন জাতীয় ব্যয়, তাই এর উপর 10% অবচয় ধার্য করা হয়েছে। বুঝতে পারছেন? আচ্ছা, টিকা নাম্বার 1, অন্তত পক্ষে দুইটা টিকা দিতে হবে। গত বছরের লোকসান সমন্বয় করা হয়েছে, লিখে দেন গত বছরের লোকসান সমন্বয় করে দেওয়া হয়েছে, শেষ। তো মোটামুটি এখানে আর টিকা নাইও, আর টিকা দেওয়ার কোনো অপশনও নাই। তো অবশ্যই টিকা দিতে হবে, টিকাতে 1 নাম্বার, আর ধারা দিতে হবে, ধারাতে 1 নাম্বার। তো আমি প্রথম থেকে সুন্দর করে আপনাদের রিভাইজ করে দিচ্ছি। সেটা হচ্ছে এই ব্যবসা হতে আয় নির্ণয় করার জন্য আমাদের ব্যক্তি বা কোম্পানির নাম দিয়ে অঙ্ক শুরু করতে হবে, মানে করদাতার নাম দেব। করদাতা হচ্ছে জনাব রায়হান। আয়বর্ষ করবর্ষ প্রশ্নে দেওয়া থাকবে, সেখান থেকে লিখবো। টাইটেল আমরা লিখে দেবো ব্যবসা হতে আয়। এরপরে ছক টানবো, আয়ের খাত ধারাসমূহ, ব্যবসা হতে আয়, ধারা নাম্বার হচ্ছে 44 থেকে 56। শুরুটা করব আমরা বিক্রয় দিয়ে, কারণ বিক্রয় বা পেশা হতে প্রাপ্তি, আমাদের এখানে তো পেশা হতে প্রাপ্তি নাই, শুধু বিক্রয় রয়েছে, তাহলে বিক্রয় লিখবো। বিক্রয় থেকে বিক্রিত মালামালের ব্যয় বাদ দিলে আমরা মোট লাভ পাবো। এখান থেকে যতগুলো খরচ রয়েছে আমাদের, যেগুলো পরিচালন সংক্রান্ত ব্যয়, এগুলো আমরা লিখবো। অঙ্কে যদি আমাদের আসবাবপত্র ক্রয় বলে বা মূলধনী যন্ত্রপাতি ক্রয় বলে, তাহলে 10% অবচয় ধার্য করে আমরা লিখে দেবো। আর গত বছরের লোকসান থাকলে সমন্বয় করে দেবো, তাহলে ব্যবসা হতে মোট আয় পেয়ে যাব। এরপরে অবশ্যই অবশ্যই আমরা টিকা লিখবো। এভাবে লিখলে আমরা পুরো ম্যাথটাই সুন্দর করে সমাধান করতে পারবো। এখন আপনারা যদি চান আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে বা অনলাইন ব্যাচে দেখতে যে স্যার আপনাদের ব্যাচে কিভাবে ক্লাস করানো হয়, কতজন শিক্ষার্থী আছে, ক্লাসগুলো কিভাবে পাবো, দেখেন এটা হচ্ছে কি taxation in Bangladesh private batch. এই মুহূর্তে 182 জন শিক্ষার্থী রয়েছে। এখানে যদি ফাইলস অপশনে চলে আসেন, এ পর্যন্ত আমরা চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, আর আজকে ব্যবসা হতে আয় শুরু করেছি অঙ্ক। তো এটার পিডিএফ সুন্দর করে দেওয়া আছে। এটা গেল পিডিএফ। এরপরে হচ্ছে ক্লাস, এই যেমন এখানে রানিং ক্লাস হচ্ছে ব্যবসা হতে আয়, হ্যাঁ, তারপরে এটা পিডিএফটা একটু আগে পিকচার ভার্সনে দেওয়া হয়েছে ব্যবসা হাতে। তারপরে হচ্ছে কৃষি খাতে আয় সম্পূর্ণ টপিকটা গতকালকে রিভাইজ ক্লাস নেওয়া হয়ে গেছে, হ্যাঁ, তারপর তৃতীয় ক্লাস নেওয়া হয়েছে, এখানে আবার পিডিএফ দেওয়া হয়েছে, তারপরে কিছু টিপস দেওয়া হয়েছে। টিপস দেওয়ার পর এখানে আবার কৃষি খাতে আয়ের দ্বিতীয় ক্লাস নেওয়া হয়েছে, দেখছেন। তারপরে ভাড়া হতে আয় সম্পূর্ণ টপিক রিভাইজ করা হয়েছে, এখানে কৃষি খাতে আয়ের প্রথম ক্লাস নেওয়া হয়েছে, এখানে পিডিএফ দেওয়া হয়েছে, আবার তৃতীয় ক্লাস নেওয়া হয়েছে ভাড়া হতে আয়, গৃহ সম্পত্তি খাতে আয় ক্লাস নেওয়া হয়েছে। এভাবে সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা চান যে পুরো বইটাই সুন্দর করে প্রিপারেশন নিতে, তাহলে আমাদের কাছে পড়তে পারেন। যেমন ফিচার অপশনে যদি ক্লিক করেন, সবগুলো ক্লাস একদম সুন্দর করে দেখেন। এটা হচ্ছে আগের ব্যাচের ক্লাস, এই ব্যাচের ক্লাসগুলো তো চলবে না আপনাদের, নতুন ব্যাচের নতুন ক্লাস এভাবে সাজিয়ে দেওয়া হবে। দেখেন একদম 11টা টপিক সুন্দর করে সাজায় দেওয়া আছে। আপনারা যে কোনো একটা টপিকে ক্লিক করবেন আর ওই টপিকটার 2-3টা করে ক্লাস করবেন, অঙ্ক শেষ। মাত্র 6 ঘন্টায় পুরো বইটাই কমপ্লিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে আমরা আপনাদের পড়াচ্ছি। গ্রুপে যুক্ত হওয়ার নিয়ম হচ্ছে, এটা আমাদের free group, BBA group all department. এই গ্রুপে যদি ফিচার অপশনে চলে আসেন তাহলে এইখানে শুধু এই ট্যাক্স না, আপনাদের অন্যান্য সাবজেক্টগুলো আমরা পড়াচ্ছি। এখানে কি কি পাবেন, কিভাবে পেমেন্ট করবেন, কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে, গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন এবং ফ্রি ক্লাসের লিঙ্ক সব কিছু সুন্দর করে ইন ডিটেলসে বলে দেওয়া আছে। আপনারা এখান থেকে ডিটেলস সংগ্রহ করে নিতে পারেন। কোন ডিপার্টমেন্টে পড়বেন, কোন কোন সাবজেক্ট পড়তে পারবেন, এখানে সুন্দর করে ডিপার্টমেন্ট ভিত্তিক আলাদা আলাদাভাবে পোস্ট দেওয়া আছে। আপনারা এটা দেখে দেখে পেমেন্ট করে আমাদের জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।